দোকানের মতোই mango lassi যদি বাসায় বানিয়ে ফেলা যায় তাহলে টাকা খরচ করে mango lassi আর দোকান থেকে কিনে খেতে হবে না।
তা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel the notebook vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্টের স্টাইলে mango lassi. চলুন রেসিপিটি শুরু করা যাক। mango lassi তৈরি করার জন্য প্রথমে এখানে 4 থেকে 5টা পাকা আম নিয়ে নেওয়া হয়েছে। এখন আমগুলোকে স্লাইস করে কেটে আমের ভিতরের পিউরিটা বের করে নেওয়া হচ্ছে। স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা খুব সহজে প্রতিটি স্টেপ বুঝতে পারবেন। একটা করে পাকা আম নিয়ে আমটাকে স্লাইস করে কেটে আমের স্লাইস থেকে আমের পিউরিটা বের করে নেওয়া হচ্ছে। এরপর আমের আঁটি থেকে হাতের সাহায্যে আমের পিউরিটা বের করে নেওয়া হচ্ছে। সবগুলো আম থেকে একইভাবে আমের পিউরিটা বের করে নেওয়া হচ্ছে। যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওগুলো নতুন দেখছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, চ্যানেলের পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো আম থেকে আমের পিউরিটা বের করে নেওয়া হয়েছে। এখন আমের পিউরিটা একটা ব্লেন্ডার জগে নিয়ে নেওয়া হয়েছে। আমের পিউরি ব্লেন্ডার জগে ব্লেন্ড করে নেওয়া হচ্ছে পানি ছাড়া। আমের পিউরির সাথে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না। পানি ছাড়া আমের পিউরিটা ব্লেন্ডার জগে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হচ্ছে। ব্লেন্ডারে ব্লেন্ড করা শেষে দেখুন আমের পিউরিটা কতটা স্মুথ হয়েছে। mango lassi তৈরি করার জন্য ম্যাঙ্গো পিউরিটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন একটা পাতিলে 3 থেকে 4 চামচ টক দই নিয়ে নেওয়া হচ্ছে। এরপর এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রাখা 1 কাপ পরিমাণ তরল দুধ। এরপর এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে 3 থেকে 4 চামচ চিনি। সাথে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণে লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর লবণটা যদি আপনারা দিতে না চান তাহলে লবণটা স্কিপ করতে পারেন। এরপর এরকম একটা ঘুটনির সাহায্যে দইয়ের সাথে সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে নিতে হবে। বাট তারও একটা প্রসেস আছে। প্রথমে আপনাদেরকে দই এবং চিনিটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে প্রথমে দইয়ের সাথে চিনিটা ভালোভাবে মিশে যায়। এরপর ঘুঁটনিটাকে আপনাদের দু হাতের তালুর মাঝে রেখে এভাবে ঘষতে হবে। এটা আশা করি আপনারা সবাই জানেন অথবা দেখেছেন। এই কাজটা আপনাদেরকে ততক্ষণ করতে হবে যতক্ষণ না দইয়ের মধ্যে কোনো পার্টিকেলস থাকবে না। দেখুন দইয়ের মধ্যে এখনও অনেকগুলো পার্টিকেলস দেখা যাচ্ছে। এই জন্য কিছুটা সময় নিয়ে দইটা পারফেক্টভাবে মিক্সড করে নিতে হবে।
দইটা মিক্সড করার জন্য আমার বেশ কিছুক্ষণ টাইম লেগেছে, প্রায় হাতে গোনা 10 থেকে 15 মিনিট টাইম লেগেছে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে দইটা ভালো করে মিক্সড করার পর এখন দেখুন দইয়ের মধ্যে কোনো পার্টিকেলস দেখা যাচ্ছে না। এই পর্যায়ে দইয়ের সাথে দিয়ে দেওয়া হচ্ছে ব্লেন্ড করে রাখা আমের পিউরি। এরপর ঘুটনির সাহায্যে দইয়ের সাথে আমের পিউরিটা ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে। দইয়ের সাথে পারফেক্টভাবে আমের পিউরি মেশানো শেষে এখন আমের লাচ্ছি তৈরি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমের লাচ্ছি। এই রেসিপি ফলো করে যদি আপনারা আমের লাচ্ছি তৈরি করেন তাহলে আপনাদের আমের লাচ্ছি রেস্টুরেন্টের মতোই অসাধারণ হবে। তাই একবার হলো এই রেসিপি ট্রাই করে আমের লাচ্ছি তৈরি করে দেখবেন। আশা করবো আপনাদের পরিবারের ছোট বড় সকলের খুবই ভালো লাগবে। এখন চলুন mango lassi পরিবেশন করা যাক। আমি এখানে দুইভাবে mango lassi পরিবেশন করেছি। প্রথমে একটা বাটিতে mango lassi নিয়েছি। এখন mango লাচ্ছির উপরে একটা চামচের সাহায্যে 2 থেকে 3 চামচ ম্যাঙ্গো পিউরি দিয়ে দিয়েছি। এখন ম্যাঙ্গোর পিউরির উপরে 2 থেকে 3 রকমের বাদাম কুচি দিয়ে mango লাচ্ছিটা পরিবেশন করে নিয়েছি। আপনারা চাইলে এইভাবে বাটিতে mango lassi পরিবেশন করতে পারেন। দেখুন বাটিতে mango lassi পরিবেশনের ফাইনাল লুক। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এই রেসিপি ফলো করে বাসায় একবার হলো এই mango লাচ্ছিটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। রেস্টুরেন্টের স্টাইলে এই mango lassi একবার যদি আপনি বাসায় বানিয়ে খান তাহলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। আপনারা চাইলে এইভাবে গ্লাসও পরিবেশন করতে পারেন mango lassi. দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। একবার হলো এই রেসিপি ট্রাই করবেন, আশা করবো আপনাদের পরিবারের ছোট বড় সকলের খুবই ভালো লাগবে। আপনাদের কাছে যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।